বিলাসিতা ছেড়ে শ্রমিকদের কল্যাণে বিশেষ নজর দিতে শিল্প মালিকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina। তিনি বলেছেন, যে শ্রমিকরা তাদের কঠোর পরিশ্রম দিয়ে উৎপাদন বাড়িয়ে মালিকদের জীবন জীবিকা উন্নত করে অথবা বিলাসবহুল জীবনযাপনের সুযোগ করে দিচ্ছে, সেখানে তারা বিলাসিতা একটু কমিয়ে শ্রমিকদের দিকে বিশেষভাবে নজর দেবেন, সেটাই আমি চাই। বুধবার ১ মে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ঐতিহাসিক মহান মে দিবসে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। কোভিড-19 মহামারীর সময় মালিকদের প্রণোদনা প্যাকেজ প্রদান এবং মাত্র ৪% সুদে ঋণ দেওয়ার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, কলকারখানা এবং উৎপাদন যেন অব্যাহত থাকে সেজন্য এটি তার সরকার করছে এবং মালিকরা ধীরে ধীরে তা শোধ করছেন। কাজে এর পেছনে সরকারের ভর্তুকি রয়েছে। প্রধানমন্ত্রী বলেন, আমি জানি বাংলাদেশে কিছু ভাড়াটে লোক কথায় কথায় শ্রমিকদের নিয়ে রাস্তায় নামার চেষ্টা করে। এমন যে কারখানা আপনাদের ভাত কাপড়ের ব্যবস্থা করছে, কাজের ব্যবস্থা করছে, জীবন জীবিকার ব্যবস্থা করছে, এই কারখানা নিজেরা যদি ধ্বংস করতে চান, ভাঙচুর করেন, তাহলে ক্ষতিটা কার হবে? শ্রমিকদের তিনি বলেন, এতে নিজের ক্ষতি নিজেই করবেন, তেমনি দেশেরও ক্ষতি হবে। মালিকদেরও ক্ষতি হচ্ছে, কিন্তু মালিকদের তো আর একটা ব্যবসা থাকে না, আরও অনেক ব্যবসা থাকে। তারা হয়তো ক্ষতি পুষিয়ে নিতে পারবে, কিন্তু আপনাদের নিজেদের ক্ষতি তো আপনারা নিজেরা করবেন। ধাপে ধাপে পোশাক শ্রমিক মজুরি মাত্র ৮০০ টাকা থেকে ১৬০০ টাকা, পর্যায়ক্রমে ২০২৩ সালে তা ১২,৫০০ টাকায় উন্নতি করার প্রসঙ্গে টেনে সরকার প্রধান বলেন, আমাদের দেশের শ্রমিক শ্রেণীর দাবির জন্য কথা বলার জন্য আমরা তো আছি। আমরা তো বলি, আমি শুধু প্রধানমন্ত্রী নই, আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও মেয়ে। আমি সেভাবেই নিজেকে বিবেচনা করি। তিনি আরও বলেন, আপনাদের যদি কোনো অসুবিধা হয়, আমার দুয়ার আপনাদের জন্য সব সময় খোলা।